রব্বুল আলামিন, এমন কোন গুনাহ নাই আমরা করি নাই, আমাদের চেয়ে বড় গুনাহগার আকাশের নিচে জমিনের উপরে আর নাই। রব্বুল আলামিন, আমরা সবাই তোমার গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম। আমরা তোমার গোলাম, আমাদের বাবারা তোমার গোলাম, আমাদের মায়েরা তোমার বান্দি, আমাদের মাথার চুলের ঝুঁটি তোমার কুদরতি হাতের মুঠোয়। তুমি যা চাও তাই করতে পারো রে মাওলা। আমাদের জীবনের সব গুনাহ খাতা তুমি মাফ করে দাও। কত গুনাহ করেছি মাবুদ গোপনে, মাফ করে দাও তুমি আল্লাহ নিজ গুণে। মাফ না করো যদি তুমি আল্লাহ মোদের, মাফ না করো যদি গো আল্লাহ তুমি মোদের, বান্দা বলে কেন গো তুমি বানালে, আদর করে বান্দা বলে তুমি বানাইয়া, আদর করে বান্দা বলে তুমি বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। রব্বুল আলামিন, জাহান্নামের আগুন বড় কঠিন, বড় কঠিন। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, তুমি মানুষকে দুর্বল করে বানিয়েছো। দুনিয়ার মোমবাতির আগুন আঙ্গুলে লাগলে সহ্য হয় না, গ্যাসের চুলার আগুন আঙ্গুলের মধ্যে লাগলে সহ্য করতে পারে না। কেমন করে এই জাহান্নামের আগুন সইব? তুমি বলেছ জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের কম করে 70 গুণ বেশি তেজওয়ালা। আবার কোরআনে বলেছ নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল জ্বলে যায়, পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায়। জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না আগে কলিজাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। রব্বুল আলামিন, আমরা দুর্বল, আমাদের গুনাহ বেশুমার, আমরা সবাই মিলে গভীর রাতে তোমার দরবারে ক্ষমা চাই। রব্বুল আলামিন, তোমার কি একটু মায়া লাগে না? তোমার কি একটু দয়া লাগে না? সবাই গলাটা ছেড়ে দিয়ে মাথাটা নিচের দিকে করে আল্লাহরে একটা ডাক দেন, বলেন আল্লাহ।
আরো চিৎকার দিয়ে বলেন আল্লাহ। আবার আল্লাহরে ডেকে বলেন আল্লাহ। রব্বুল আলামিন, তোমার পেয়ারা বান্দা বান্দিরা ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কেঁদে কেঁদে তিনবার তোমারে আল্লাহ আল্লাহ বলে ডাক দিল। তোমার আরশে কি ধাক্কা লাগে না? তোমার রহমতের সাগরে কি জোশ লাগে না? তোমার কি দয়া লাগে না? রব্বুল আলামিন, তোমার গুনাহগার বান্দাগুলো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ নিয়ে গভীর রাতে তোমার দরবারে হাত তুলে ভিক্ষুকের মতো কাঁদে। তোমার কি দয়া লাগে না? তোমার কি মায়া লাগে না? তোমার কি রহমতের সাগরে জোশ লাগে না? তোমার কি দয়া লাগে না? তোমার কি মায়া লাগে না? তোমার রহমতের সাগরে কি জোশ লাগে না? রব্বুল আলামিন, আমরা জীবনে যত গুনাহ করেছি, মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে তোমার কাছে ক্ষমা চাই, আর জীবনে গুনাহ করব না। রব্বুল আলামিন, আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। রাত্রি যত গভীর হয় দুনিয়ার দরজা বাড়িগুলো বন্ধ হয়ে যায়। রাত যত গভীর হয় মানুষের দরজাগুলো লেগে যায়। রাত যত গভীর হয় দোকানপাটের শাটারগুলো পড়ে যায়। আর রাত যত গভীর হয় তোমার রহমতের দরজা খুলে যায়, তোমার বরকতের শাটার উপরের দিকে উঠে যায়, তোমার রহমতের দরিয়া খুলে যায়। রব্বুল আলামিন, তুমি বলেছো বান্দা নিরাশ হবি না, তোর গুনাহ যত বড়ই হোক, তোর অন্যায় যত বড়ই হোক, আমার রহমান নামের দরিয়া তার চাইতেও বড়। আমরা তোমার দরবারে রহমতের ভিখারি, ক্ষমার ভিখারি, মাগফিরাতের ভিখারি। রব্বুল আলামিন, আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে দাও। অনেক হাফেজে কোরআন হাত তুলেছে, অনেক দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে। রব্বুল আলামিন, তোমার কাবার ঘরের হাজী সাহেবেরা হাত তুলেছে, যাদের হাতগুলো তোমার কাবা ঘরে লেগেছে। অনেক মাসুম বেগুনা বাচ্চারা হাত তুলেছে, পর্দার আড়ালে অনেক অলি আল্লাহ মা বোনেরা হাত তুলেছে। রব্বুল আলামিন, যার হাতটা পছন্দ হয়, যার দোয়াটা তোমার ভালো লাগে, যার মোনাজাত তোমার কাছে পছন্দ হয়, তার ওসিলা করে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, জানি না আমাদের দোয়া কবুল হয়েছে কিনা, জানি না আমাদের গুনাহ তুমি মাফ করেছো কিনা।
জানি না আমাদের সবাইকে তুমি মাসুম বানিয়ে ঘরে নিবা কিনা। রব্বুল আলামিন, গভীর রাত তোমার পেয়ারা বান্দারা তোমারে আল্লাহ আল্লাহ বলে ডাকে, তাদের চোখের পানি ছেড়ে জীবনের সবগুলো গুনার কথা স্মরণ করে তোমার দরবারে কাঁদে। রব্বুল আলামিন, আমার ভাইদের, আমার বোনদের সবার জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, পাড়া প্রতিবেশী, দেশি খেশি, শ্বশুর শাশুড়ি, সবার জীবনের গুনাহ মাফ করে দাও। জানি না আমার কোন ভাইয়ের আব্বা দুনিয়ায় বেঁচে নাই, কোন ভাইয়ের আম্মা দুনিয়ায় বেঁচে নাই, কোন ভাইয়ের দাদা বেঁচে নাই, কোন ভাইয়ের দাদি বেঁচে নাই, কোন ভাইয়ের নানা বেঁচে নাই, নানি বেঁচে নাই। কত কষ্ট করে ছোটবেলা তারা আমাদেরকে কষ্ট করে ভালোবেসে আদর দিয়ে বড় করে তুললো। বাবা আমাদেরকে কত কষ্ট করে মানুষের মতো মানুষ বানালো। অনেক ভাইয়ের ওই বাবা দুনিয়ায় নাই, নিজে খায় নাই, আমাদেরকে না খাইয়ে রাখে নাই। ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই, আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই। জানি না কোন ভাইয়ের বাবার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, জানি না কোন ভাইয়ের মায়ের কবরে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলে। জনম দুঃখিনী মারে কত কষ্ট দিলাম, পেটের ভেতরে দিলাম, পেট থেকে বের হয়ে দিলাম, এখনো জনম দুঃখিনী মারে কষ্ট দিয়ে যাই। জানি না কোন ভাইয়ের আম্মার কবরে জাহান্নামের আগুন জ্বলে। মায়ের পেটের বুকের মাঝখানটাতে লাথি মেরে আমরা দুনিয়ায় আসলাম। আমার মা বেহুশ হয়ে পড়ে রইল। আবার জ্ঞান ফেরার পর সবার আগে আমারে কোলে নিয়ে চুমু খায়। সবাই বলল, 10 মাসের কষ্ট এত তাড়াতাড়ি কেমনে ভুললি? আমার মা জবাবে বলেছে, তোমরা বুঝবা না, যখন আমি আমার সন্তান কোলে লইছি, যখন আমি আমার সন্তান কোলে লইছি, বুকে লইছি, চুমা খাইছি রে, 10 মাসের সব কষ্ট আমি ভুলা ফালাইছি। ওই মারে কত কষ্ট দিলাম, ডানে রেখেছে পেশাব করে দিয়েছি, বামে নিয়ে আসছে, বায়ে পেশাব করে দিয়েছি, বুকের উপরে রেখেছে, রাত 3টার দিকে পেশাব করে মায়ের বুকটাও ভিজিয়ে দিলাম। তারপরে নতুন জামা পরে, শাড়ি পরে আমার মা আমারে ঘরের ভেতর থেকে বের করে দেয় নাই, বুকের মধ্যে টেনে রেখেছে। জানি না কোন ভাইয়ের জনম দুঃখিনী মা কোন ভাইয়ের মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলে? কোন ভাইয়ের জনম দুঃখিনী মায়ের কবরে আযাব হয়? কোন ভাইয়ের মায়ের কবরে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলে? আব্বা আম্মার কবরে তুমি আযাব দিও না, দাদা দাদির কবরে তুমি আযাব দিও না, নানা নানির কবরে তুমি আযাব দিও না। রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে যেদিন ভাই ভাইরে চিনবে না, বন্ধু বন্ধুরে চিনবে না, বাবা ছেলেরে চিনবে না, মা তার মেয়েরে চিনবে না, পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, স্বামী স্ত্রীরে চিনবে না, স্ত্রী স্বামীরে চিনবে না। ওই কঠিন দিনে কঠিন মুহূর্তে আজকের এই মাহফিলটা তুমি আমাদের সবার নাজাতের ওসিলা করে দিও। রব্বুল আলামিন আমার যে ভাইরা অসুস্থ আছে সুস্থ করে দাও, আমার যে ভাইরা এখানে চাকরি করে চাকরিতে বরকত দাও, আমার যে ভাইরা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, আমার যে ভাইদের কাঁধের উপরে বিশাল অঙ্কের ঋণের বোঝা ঋণ হালকা করে দাও, আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় সহি সালামতে থেকে দেশে অর্থ পাঠানোর তৌফিক দাও, আমার মা বোনদেরকে কবুল আর মঞ্জুর করে দাও। খাদিজার মতো, ফাতেমার মতো, মারিয়ামের মতো, মায়েশার মতো তাদেরকে কবুল আর মঞ্জুর করে দাও। তাদের ঘরে তুমি বড় বড় আল্লাহর ওলি দাও, তাদের ঘরে তুমি ভদ্র সন্তান দাও, তাদের ঘরে তুমি মুফাসসিরে কোরআন দাও, তাদের ঘরে তুমি হাফেজে কোরআন দাও, তাদের ঘরে তুমি ইমাম দাও, খতিব দাও, মুফতি দাও, তাদের ঘরে তুমি বড় বড় আল্লাহর ওলি দাও। রব্বুল আলামিন পারনাগার সমাজ কল্যাণ পরিষদের আশেপাশে যতগুলো 6টা মহল্লার কথা শুনলাম, প্রত্যেকটা মহল্লাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। যতগুলো যুবক ভাই আজকের মাহফিলে আসলো তাদের সবাইকে ওমরে ফারুকের মতো কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন যারা দোয়া চেয়েছে, কি নিয়তে, কোন মাকসাদে, কোন বেদনায়, কোন জ্বালা নিয়ে দোয়া চেয়েছে আমি জানি না, তোমার তো জানার বাকি নাই। রব্বুল আলামিন যারা দোয়া চেয়েছে সকলের মনের নেক মাকাসেদ পূরণ করে দাও। আমাদের মধ্য থেকে যারা নানা রকম জটিল রোগে ভুগছে তুমি রোগগুলো শেফায় পরিণত করে দাও। রব্বুল আলামিন আমাদের ছেলে মেয়েগুলোকে মানুষের মতো মানুষ বানিয়ে দাও। এই শামসুল হক খান হাই স্কুলের সকল শিক্ষকদেরকে, বিশেষ করে প্রিন্সিপাল স্যারকে, সকল ছাত্রদেরকে, ছাত্রীদেরকে, অভিভাবকদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। অনেক মুয়াজ্জিন সাহেব এসেছেন, ইমাম সাহেব এসেছেন, খতিব সাহেব এসেছেন, অনেক কওমি মাদ্রাসার শিক্ষক, আলিয়া মাদ্রাসার শিক্ষক ছাত্ররা এসেছেন, প্রাইমারি স্কুলের টিচার এসেছে, হাই স্কুলের স্যারেরা এসেছে, কলেজের ইউনিভার্সিটির প্রফেসররা এসেছে, ব্যবসায়ী ভাইরা এসেছে।
প্রশাসনের লোকেরা এসেছে। রব্বুল আলামিন যারাই মোনাজাতে শরীক হয়েছে সবাইকে কবুল করে নাও। তোমার দরবারে চোখের পানি ছাড়ে। আমার কোন ভাইয়ের মনের মধ্যে কি জ্বালা আমি জানি না, আমার সকল ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার বাংলার জমিনের 56,000 বর্গ মাইলকে তুমি কোরআনের বর্গ মাইল হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আমার দেশের মন্ত্রীগুলোরে কবুল করে নাও। আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে তুমি কবুল করে নাও। ইসলামের নিয়ম অনুযায়ী, কোরআন অনুযায়ী যেন দেশকে তারা চালাতে পারে তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন যারা কোরআনের কথা বলে তাদেরকে তুমি হেফাজত করো। কোরআনের কথা বলতে যে যারা জুলুমের শিকার তাদের তুমি হেফাজত করো গো আল্লাহ। জানি না কয়দিনের হায়াত নিয়ে এই দুনিয়ায় এসেছি। এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সময় আগে আসে দাদা, তারপরে বাবা, তারপরে ছেলে, তারপরে নাতি। কিন্তু যাওয়ার সময় দেখি নাতির লাশ কাঁধে নিয়ে দাদা কবরে যায়। যাওয়ার সময় ছেলের আগে, বাবার আগে ছেলে চলে যায়, মায়ের আগে মাঝে মাঝে মেয়ে চলে যায়, নানির আগে মাঝে মাঝে নাতনি চলে যায়। শুধু অসুস্থরাই মরে না, মাঝে মাঝে দেখি সুস্থরাও মরে যায়। শুধু বৃদ্ধ বৃদ্ধারাই মরে না, মাঝে মাঝে দেখি যুবক যুবতীরাও মরে যায়। শুধু হসপিটালের রোগীরাই মরে না, মাঝে মাঝে দেখি ডাক্তাররাও মরে যায়। রব্বুল আলামিন জানি না কয় দিনের হায়াত নিয়ে আসলাম, জানি না কোন দিন কাফনের ওই সাদা ধবধবে কাপড় দিয়ে আমারে পেঁচ দেওয়া হবে, জানি না কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যায়, জানি না কোন দিন মসজিদের খাটিয়া আমার বাড়ির দিকে রওনা হয়ে যায়, জানি না কোন দিন ইমাম সাহেব মাইকে বলবে অমুক পাড়ার অমুক মহল্লার অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় নাই। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ দু নয়নে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। রব্বুল আলামিন আমাদের পক্ষে, যাদের পক্ষে এখনো পর্যন্ত ওই কাবা দেখা সম্ভব হয় নাই, বিশ্বনবীর রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে সালাম করা সম্ভব হয় নাই, আমাদের সবাইকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। কৌশল কইরা লইয়া যাহায় সোনার মদিনায়, কৌশল কইরা লইয়া যাহায় মক্কা মদিনায়। রব্বুল আলামিন যতদিন বাঁচবো কোরআন মেনে যেন বাঁচতে পারি তৌফিক দাও। যতদিন বাঁচবো তোমার গোলামি করে বাঁচতে পারি তৌফিক দাও। আর মৃত্যুর পূর্বক্ষণে বিশ্ব নবীর শেখানো ওই মধুর কালিমাটুকুন জপতে জপতে ঈমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।